আসসালামু আলাইকুম সম্মানিত ক্রেতাগণ, আশা করছি ভালো আছেন। আমাদের কিছু নতুন প্রোডাক্ট চলে আসছে, প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসা, আসলে ভিডিও করা। এটি হচ্ছে Black Garlic. Black Garlic আপনারা অনেকেই পছন্দ করেন। তো কারকুমা এটা নতুন লঞ্চ করেছে। আমরা প্রোডাক্টটা আজকেই হাতে পেয়েছি। এখানে 200 গ্রাম আছে, 200 গ্রামের প্রাইস হচ্ছে আপনার 580 টাকা। এছাড়াও কারকুমার ভেজস্প্রেড, এটা বিশেষ করে বাচ্চাদের জন্য খুব উপকারী। যে বাচ্চারা সবজি খেতে চান না, এটা মূলত সবজি উপাদান দিয়ে তৈরি করা, চকলেটের স্বাদে। আপনাদের বাচ্চারা যারা সবজি খেতে চান না, তাদেরকে আপনি প্রতিদিন এক চামচ হচ্ছে ব্রেডের সাথে বা রুটির সাথে অথবা শুধু চকলেট হিসাবে খাওয়াতে পারেন, তাহলে বাচ্চারা সবজির পুষ্টি গুণাগুণ পেয়ে যাবে। এছাড়া আমাদের ন্যাচারিয়ার মাকার পাশাপাশি এখন থেকে আপনারা হচ্ছে Organic Raw Maca, এটা হচ্ছে বায়োজেনের, কান্ট্রি অফ অরিজিন পেরু, এটা ইউএসডিএ সার্টিফাইড অর্গানিক। এই মাকাটাও আমাদের কাছে এখন থেকে অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ। এটা 250 গ্রামের প্যাক, প্রাইস হচ্ছে 1395 টাকা। আরেকটি প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ব্ল্যাক মাকা, এটিও বায়োজেনের 250 গ্রামের প্যাক, এটিও ইউএসডিএ সার্টিফাইড অর্গানিক। এটি 250 গ্রামের মূল্য হচ্ছে 1650 টাকা।